সুপ্রিয় দেশ ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের দক্ষিণ পাশে যে পুকুরটি রয়েছে, পুকুরের পূর্ব পাশে অবস্থান করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি সাধারণত প্রবাসীদের উদ্দেশ্যে ভিডিও করে থাকি, কারণ দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের বিশাল ভূমিকা রয়েছে, যাকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তো যাক, ওইদিকে আর যাচ্ছে না। তো এই যে পুকুরের দক্ষিণ পারে রয়েছে চমৎকার একটি মসজিদ। আমি এখন পুকুরের পূর্ব পাড়ে অবস্থান করছি। আমি চারপাশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, পাশে থাকবেন আশা করছি। আমি এখন পুকুরের উত্তর পাড়ের দিকে যাব। চলে আসলাম পুকুরের উত্তর পাড়ে, একেবারে উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের সামনে। এখানে একটি মনোরম চমৎকার ফুলের বাগান রয়েছে। এর আগে যখন ভিডিও করেছিলাম তখন এখানে গাঁদা ফুলে পরিপূর্ণ ছিল, এখন আর নেই। এখানে সুন্দর একটা ঘাট রয়েছে। আর শ্রাবণ নয়, সরি, আষাঢ় মাসের সম্ভবত আজকে 3 তারিখ, বর্ষাকাল শুরু হয়েছে। গত রাতে হালকা বৃষ্টি পড়েছিল, সেই কারণে আবহাওয়া আজকে খুবই ঠান্ডা। প্রবল বেগে বাতাস বইছে, সত্যি খুব অসাধারণ লাগছে। আমি হাঁটতে হাঁটতে পুকুরের পশ্চিম পাড়ে চলে এলাম। কিছু দূর সামনে গেলে উপজেলার মূল গেট পড়বে, প্রবেশপথ। আমি এখন উপজেলা পুকুরের পশ্চিম পাড় দিয়ে দক্ষিণ দিকে যাচ্ছি, উপজেলা মূল গেটের দিকে যাচ্ছি। এই যে সামনে উপজেলার প্রবেশপথ, একেবারে কাছাকাছি চলে এসেছি। তারপর পুকুরের দক্ষিণ পাড় দিয়ে পূর্ব দিকে যাব। উপজেলা প্রবেশপথ চলে এলাম পুকুরের দক্ষিণ পাড়ে। এখানে একটি চমৎকার মসজিদ রয়েছে, এখানেও ছোট্ট আকার একটা ঘাট আছে।
চলতে চলতে একেবারে আবার পুকুরের পূর্ব পারে চলে এলাম। গত রাতে হালকা বৃষ্টি হওয়ার কারণে, সেই সাথে আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে আবার খুবই ভালো, মানে বেশ কিছুদিন যাবৎ বেশ উত্তপ্ত অবস্থা ছিল, আজকে আর সেটা নেই এবং প্রবল বেগে বাতাস বইছে। সেই কারণে আজকের এই পুকুর পাড়ের দৃশ্যটা খুবই মনোরম লাগছে। এই পাশে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস এটা, এই পাশে পুকুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আর ভিডিও বড় করতে চাচ্ছি না, শেষ করতে যাচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি আমি মঞ্জুরুল হক খোকন, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের সামনের পুকুরের পূর্ব পাড় থেকে আমি মঞ্জুরুল হক খোকন শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।